হ্যালো চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা চাকরির আশায় খোঁজাখুঁজি করছেন তাদের জন্য একটা বিজ্ঞপ্তি নিয়ে আসলাম। সেই বিজ্ঞপ্তিটা হলো বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী সরকার সিভিল সার্জনের ভোলা এখানে অন্তর্ভুক্ত। এখানে বেশ কয়েকটি পদ আছে, তার মধ্যে আমরা নিচে থেকে যদি শুরু করি, সেখানে প্রথমত আছে গাড়ি চালক। গাড়ি চালক নেওয়া হবে একজন। এখানে আপনাকে এইচএসসি পাস হতে হবে, অর্থাৎ ইন্টার এ অষ্টম শ্রেণী পাশ হতে হবে। তারপর হচ্ছে স্বাস্থ্য সহকারী, এখানে উনসত্তর জন উনষাট জন লোক নেওয়া হবে। এখানে আপনাকে এইচএসসি পাস হতে হবে। তারপরে অফিস সহায়ক নেওয়া হবে সাতজন। এখানে আপনাকে এখানেও এইচএসসি পাস হতে হবে, কিন্তু কম্পিউটারে দক্ষ হতে হবে। তারপরে স্টোর কিপার নেওয়া হবে দুইজন, এখানেও এইচএসসি পাস থাকতে হবে। তারপরে পরিসংখ্যানবিদ একজন, এখানে কোনো বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান বা অর্থনীতি ইত্যাদি বিষয়ে ডিগ্রি থাকতে হবে।